Hello guys, welcome back to my channel Rupa's cookbook. তো আজকে চলে এসেছি নতুন একটা রান্না নিয়ে। আজকে রান্না করবো চিংড়ি মাছের মালাইকারি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে নিয়ে তার মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো ভালো করে মিশিয়ে নিয়েছি। মাখানোর পর আমি এদিকে প্যানে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি একটা একটা করে চিংড়ি মাছ তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। চিংড়ি মাছটাকে বেশি ভাজা যাবে না, এপাশ ওপাশ অল্প করে ভেজে নিতে হবে। তারপর আমি এখানে দুটো মতন টমেটো কুচি করে নিয়েছি। তারপর পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা যা যা লাগবে মশলাটা আমি দিয়ে দিয়েছি। এরপর আমি একটা মিক্সার গ্রাইন্ডারে রসুন, পেঁয়াজ, টমেটো, আদা কুচি আর একটু পেঁয়াজ বেশি করে দিয়ে দিয়েছি। তারপর এদিকে আমার চিংড়ি মাছটা তুলে নিয়েছি। তো এদিকে আমার মশলাও রেডি হয়ে গেছে। তারপর আমার চিংড়ি মাছটা দেখো এদিকে ভাজা হয়ে গেলে আমি তুলে নিয়েছি। তারপর ওই তেলটার মধ্যেই আমি পেঁয়াজ, তেজপাতা আর গোটা গরম মশলা আর যে মশলাটা করে রেখেছিলাম ওটা ছেড়ে দিয়েছি। তারপর ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এদিকে আমি একটা জারে নারকেলটাকে দুধ বানিয়ে নিয়েছি পেস্ট করে। এদিকে আমার মশলাটা হয়ে গেলে আমি ওর মধ্যে নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার মতো পরিমাণ মতো দিয়ে আর ফেটিয়ে রাখা টক দই দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এদিকে দেখো আমার দুধটা বার করা হয়ে গেছে নারকেল থেকে। নারকেলের দুধটাকে মিক্সার গ্রাইন্ডারে পিষে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। এরপর এদিকে আমার মশলাটা লাল লাল করে ভাজা হয়ে গেলে যখনই মশলা থেকে তেলটা ছেড়ে দেবে তখন দেখতে পাচ্ছ এখানে মশলাটা শুকনো শুকনো করে ভেজে নিতে হবে যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়বে। তারপর আস্তে আস্তে নারকেলের যে দুধটা করে রেখেছিলাম ওটা ঢেলে দেব। নারকেলের দুধটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, যেহেতু চিংড়ি মাছের মালাইকারি আর ক্রিমি ক্রিমি টেক্সচারটা আসবে তাহলে। তারপর নারকেলের দুধটাকে দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ফুটিয়ে নেব যাতে নারকেলের কাঁচা গন্ধটা না থাকে। এরপর আমি এটাকে একটা প্রেশার প্যানে শিফট করে নিয়েছি। ওটার মধ্যে আমি ওটাকে ঝোলটাকে ঢেলে দিয়ে তারপর আমি চিংড়ি মাছগুলোকে ওর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর আমি ওপর থেকে একটু গোটা গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়েছি এক চামচ মতো। এটা অপশানাল, না চাইলে নাও দিতে পারো। এরপর আমি প্রেশার প্যানে ঢাকনাটা আটকে দিয়েছি এবং দেখতে পাচ্ছ আমার চিংড়ি মাছের মালাইকারি রেডি। তো তোমাদের কেমন লাগলো রান্নাটা সবাই কমেন্টে জানিয়ে যেও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching. দেখা হবে পরে অন্য কোনো রান্নার ভিডিও নিয়ে। টাটা।